হইলো হইলো চাচা, কত হলো? 92। ও 71, হ্যাঁ সেটা বলেন, 71,000 এটা হয়ে গেল। কত এটা? 71। কয়টা হলো চাচা, কয়টা হলো?
বলে গাড়িটা নষ্ট করে দিবি।
গরু লোক আপনার ঠিক যাবে গোটা দামে 75,500 কেজি
কত কত টাকার জন্য আটকে আছে?
500 টাকা যেন বাবা বলতেছে কি দুষ্ট দুষ্ট কত চাইছি।
আচ্ছা, এই গোটা এই গোটা গাড়ি আর গাড়ি
হ্যাঁ, বেয়াদবি করে গরুটা।
গোসখানের দাম না হয়, গোসখানের দাম আছে 200 টাকা নিচে
এই দাও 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 দাও। 64,600,
খালি 64,000, খালি 64,
63, ও 64, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। 64,000 কত বললেন? খালি 64, মানে গরুটা দুষ্ট। 64,000। আচ্ছা কয়টা হলো রনি ভাই, কয়টা হলো?
এখানে হয়তো ধরেন 6টা আর আর একটা পার্টি যাচ্ছে 6টা, 12টা হয়ে যাবে।
6টা। এগুলো যাবে কোথায়?
এগুলা ফেনি
ফেনি। কার ভাইয়ের সাথে একটু কথা বলি, ও ভিডিওতে আসবেন। আচ্ছা আমরা রেটগুলো জানি তো। তার পাশেরটা, এই 5 নাম্বার ট্যাগ, 5 নাম্বার ট্যাগ কত হয়েছে?
এটা 71।
হ্যাঁ 71। তার পাশেরটা
তারপরে সেগুলো না বাবা বলতে পারবে।
চাচা ওইটা কত হলো? ওইটা ওইটা ওটা এই যে 3 নাম্বারটা, হ্যাঁ
এটা ওইটা জোড়া 1,16,000, 2,16,000, 2,16,000।
এটার সাথে ওইটা জোড়া 1,16,000, 2,16,000, 3 আর 5 এখানে এটা। আর এগুলা এগুলা
এটা 91, আর এটা 80, 70 আর 7 আর 7,000, 77, 77, 77।
এটা 91, এটা 70,000, মানে 77,000। আচ্ছা তাহলে হইলো এখন টোটাল কয়টা? 60টা। আর কয়টা হবে?
20টা হতে যা লাগে।
20টা হতে যা লাগে। আচ্ছা চলেন, আর কোনটা কোনটা দাম দিচ্ছিলেন? দাঁতের দাঁতের কত চাচা, কত চাইছেন?
75, 70 কেজি, 70 একটা।
75। একটাই 70 আর 75। এটা দর্শক আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, আর এটি কিন্তু ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার আর মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার ছিল 20 মে 2025। কত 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 কতটা কত বললেন?
এটা ছোট হতে পারে।
দাম বলছেন কত? এ ভাই কত চাইছেন? কত?
কত বলছেন এটা? বলেন না। এ ভাইয়া এটা কত হলে দেওয়া যাবে? 66 বলছে, মানে 1-2 হাজার বাড়লে দিবেন? ও 66 বলছে, 1-2 হাজার বাড়লে এটা দিবে।
আজ ডাক্তার দেখি এই বেটা ডাক্তার
কয় কয় ভালো করে ভালো খুলেন, ভালো করে খুলেন, এ ভালো করে খুলেন, ভালো করে খুলেন, দেখি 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 এদিক দেখি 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 দেখি।
দাঁতানি পারে দাঁতে ভাঙ্গি গেলে
না দেখা আমি বললাম, দেখা তুই অন্য লোক না। আচ্ছা দুই দাঁত এত বুঝিস করছে, দাঁত দেখাই দি।
ভাঙ্গি কর ভাঙ্গি কর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ দুই দাঁত।
আচ্ছা ভাঙ্গি কয় আমি খালি আলি যাম, টিভি চালিয়ে আমরা, টিভি চালিয়ে আমরা।
না তো
কত টাকা? এ কত?
কত কত বললেন? কত?
70 ভাঙবো 2 টাকা কম দেবো,
আর কত চাই?
ঝালি বাড়ি ঝালি দিচ্ছ কই?
70 ভেঙে 2000, আর 70 উপরে দাম চাই এইটা।
তো চারোটা দিবে জান তো।
হ্যাঁ যা বনিশ সব যা হামাকে পালি যা। এই এই যে 2000 কম তো কম বারো তো বাড়ে দিল মই।
কয়টা কয়টা লটে?
আচ্ছা বনিশ
তুই এই ছয়টা গরু দাম করে দিলি কত এবারে দে?
200 2000 কম দিল কোনি হইতো তোর সাথে তো।
ওই দুটা গরু কাটি
হ্যাঁ
আচ্ছা আমরা তখন থেকে দেখলাম যে 6টা করে দাম চলছে, কত করে বলছেন পার পিস?
ছয়টা না চারটা।
70 করে বলছি।
70 করে। আর ভাই কত করে ধরে রাখছে?
আমি চাইছি 6000 করে।
76 করে। আচ্ছা দেখি কয়টা, 4টা না 6টা? চারটা, চারটা। 70 করে আর 76 করে দাম।
দাঁতা তো, দাঁতা তো দামটা বেশি, দামটা বেশি।
দাতা, দাতা এর জন্য দাম বেশি। আচ্ছা আচ্ছা,
সামান দুই দাঁত করি ভাই।
কেমন দুই দাঁত করে?
হ্যাঁ ভাই, গরুর কালার কি, মাথা শিং কি, মাথা শিং সবে ভালো ভাইয়া। চারোটা
সামান দিবা না
হলো না, হলো না, হলো না। লাস্ট কত? লাস্ট 75।
কত চাচা, কত বললেন?
150 বলছি।
দুইটাই কত চাই?
আরো চাচা 5000।
5,000
অত বড় হবে না ভাই, এত বড় বলছি।
মানে 80।
ছোট করে নিবি, ছোট। আচ্ছা শোনো, ছাড়ো, আমাকে বিশ্বাস করেন না। হে আর ভাই দিয়ে দেওয়া যায়, আমাকে বিশ্বাস করেন না। খাপতে ভাই, দিয়ে খাপতে।
আচ্ছা চাচা, বাজারে কি অবস্থা বলেন?
আছে মোটামুটি চাহিদা আছে, কুরবানি বাজার তো একটু চাহিদা আছে।
হ্যাঁ, দাম কেমন চলছে?
আছে তো গরু কুরবানি দেওয়া যায়, এরকম বাজারটা একটু নরমে আছে, হালকা নরমে আছে।
নরম আছে। তো আপনার তো আছেন কেনাকাটার সাথে, যোগাযোগ নাম্বারটা দেন।
জি জি। 0177 40 36 543।
হ্যাঁ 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 543, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই বন্ডির উপর ডোঙা দাম দিছে ভাই।
তো দর্শক, আমরা বড় খোচাবাড়ি হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে ভরপুর আমদানি, কিন্তু যে পরিমাণ আমদানি হয়েছে সেই তুলনায় কিন্তু কাস্টমারটা কম এসেছে।
দোস্ত, আপনাদের হাটে আসবো না দোস্ত, আপনাদের হাটে নোংরা হাট, বুঝলেন দোস্ত? এত কাদা, চেহারা খারাপ হয়ে গেছে দোস্ত।
কি খবর বলেন? হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।